এই এই যে দেখো, কি দেখ মাছগুলো কি বড় বড়, চচ্চড়ি খাইতে খুব ভালো হবে, গোটা গোটা থাকবে।
হুম।
মাথা ফেলে দিচ্ছি, মাথা মাথাগুলো থাকলে ভালো হয় না, অসুবিধা হয়।
হুম। হুম। কি করবো এটা দিয়ে?
এটা দিয়ে চচ্চড়ি করবো,
হুম।
শীতের দিন তো, ছিম বেগুনের দিন, ভালো লাগবে খাইতে।
মাছগুলো ভালো না?
না বড় বড় দেখ না কত বড়, তো শক্ত আছে।
হুম।
আর প্রতিটার মধ্যে ডিম, প্রতিটার মধ্যে ডিম।
হ্যালো ফ্রেন্ড, দেখো লোকাল চিংড়ি। চিংড়িগুলো তাজা ছিল, কিন্তু মরে গেছে এখন।
কাটতে দেরি হলো না।
হুম। মা এগুলোকে কেটে নেবে।
মাছটা একটু বড় হলে ভালো হতো, লাউ চিংড়ি করবো তো, চিংড়িটা ছোট হয়ে গেছে, এটা
হুম। হুম, এটা দিয়ে লাউ চিংড়ি হবে, ছোট হয়ে গেছে। এটা বাটা খেতেও ভালো লাগে, তাই না?
বাটাও ভালো।
হুম, কিন্তু হুম, হ্যাঁ, চচ্চড়িটা ভীষণ ভালো লাগে।
তারপর চচ্চড়ি ভালো লাগে, বেগুন দিয়ে পেঁয়াজ
তোমরা কে কে খেয়েছো চচ্চড়ি তারা জানোই চিংড়ি মাছের চচ্চড়িটা কতটাই টেস্টি হয়।
বেগুন দিয়ে। মাথাটা কি শক্ত রে, এটা ভাজলে লাল হয়ে যাবে।
হুম। বাড়ির উপর থেকে মাছগুলো নেওয়া হয়েছে। এই যে লাউ চিংড়ি হবে, তো সেই জন্য লাউটা কেটে নিচ্ছে মা। আর মাছ দিয়ে যে চচ্চড়িটা হবে ওটা আমি বানিয়েছি। আর চিংড়ি মাছগুলোকে মার ধোয়া হয়ে গেছে, মা ধুয়ে ফেলছো না?
হ্যাঁ।
এখন আমি একটু ভাজাভাজি করে দিই, তাড়াতাড়ি হবে। কড়াই বসানো হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। আর এই যে এখানে চিংড়ি মাছগুলো, আর এই যে চচ্চড়িটা কাটা হয়ে গেছে। এটার জন্য তো এই যে মলা মাছগুলো নেওয়া হয়েছে, আমি কেটে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়। তো তেলটা গরম হয়ে গেছে, একটু ভেজে দিই, তাড়াতাড়ি হবে। তো এইভাবেই দিয়ে দিই।
লাল হলুদ হয়ে গেল, কমলা হয়ে গেল দিতে দিতে। তো এখন এর মধ্যে এক হাত দিয়ে করছি না, এই জন্য সমস্যা হচ্ছে। যাই হোক, এটাকে এরকম করে দিই, ব্যাস। চিংড়ি মাছ তো অত ভাজতে হয় না, তো মোটামুটি ভাজবো। ভাজা ভাজা হলে নামিয়ে দেবো। আমি চচ্চড়িটা সম্বাদ দিয়ে দিয়েছি, এটা তোমাদের দেখাতে পারিনি। তো এই যে এখন হলো ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা উঠিয়ে দিলাম।
এটা ধনিয়া পাতা দিলাম,
আর এই যে মা এখন চলে আসছে, এই যে ধনিয়া পাতাটা দিয়ে দিল।
বিলাতি ধনিয়া পাতা।
এটা হলো বিলাতি ধনিয়া পাতা।
লঙ্কা দেওয়া হয়ে গেছে।
আমি চচ্চড়িটার মধ্যে ফোড়ন দিয়েছিলাম, এই ইয়ে কি বলে কালো জিরা না, কালো জিরা, কালো জিরা ফোড়ন দিয়েছিলাম।
হ্যাঁ, কালো জিরা। মাছটা দিয়ে দে।
হ্যাঁ, এখন মা মাছটা দিয়ে দিবে।
থাক, ভাজা ভাজা হোক। হ্যাঁ,
হ্যাঁ, আর ওটার মধ্যে কি দিছো মা? ও, এটার মধ্যে লাউটা ভাপানোর জন্য দেওয়া হয়েছে, হচ্ছে দুই গ্যাসে দুটা বসায় দেওয়া হয়েছে।
দিতাম না, ওখানে নিচে শক্ত।
হ্যাঁ, লাউটা একটু মনে হলো কি শক্ত শক্ত হবে, যার জন্য আমরা দেই না, কিন্তু হলো
হ্যাঁ, শক্ত। না, লাউটা কাটতেই দেখা গেছে।
লাউটা যখন মা কাটছিল তখন শক্ত মনে হয়েছে, তো সেই জন্য মা একটু প্রেশারে দিয়ে দিয়েছে। আর এগুলো তো আমাদের নিজস্ব গাছের না মা, এগুলো সব কেনা, কতদিন আগে গাছ থেকে কাটে, তাই না মা?
তাই তো, একদম শুটকা ছিল, তুই দেখে আনছিস, আমি আনতাম না এটা, বুঝতে পারিস নাই।
হ্যাঁ হ্যাঁ, তো সেই জন্য। হুম, বাহ, আমরা এইভাবে চচ্চড়ি বানাই আমাদের। মূলার সময় মূলা দেয়, তাই না মা?
আজকে তো সিম, বেগুন, পেঁয়াজ।
আর এখন তো মূলা খাওয়া যাবে মাঘ মাস।
এই মাসে আমরা মূলা খাইনি।
বাবা কি ঢক বাড়ছে। ভাজা ভাজা হচ্ছে চচ্চড়িটা, আর যা সুন্দর যে গন্ধ বের হয়েছে, তোমাদের আর কি বলবো আমি, আমি সামনে আছি, আমি বুঝতে পারছি।
কড়াইটা বসানো হয়ে গেছে, মা তেল দিচ্ছে, আর লাউ সেদ্ধ হয়ে গেছে।
সাদা জিরা, শুকনা লঙ্কা,
তেজপাতা। এটার মধ্যে কি আছে মা?
এটার মধ্যে আদা, জিরা আর হলুদের গুঁড়া,
হুম, ও আচ্ছা,
গুঁড়া হলুদ। একটু নাড়াচাড়া করে দিই। এই মশলা ভাজা হয়ে গেছে।
হুম, মশলাটা কষানো হয়ে গেছে।
হ্যাঁ,
এখন লাউটা লাউটা কেমন সেদ্ধ হয়েছে প্রেসারে দেখো, এই যে এরকম সেদ্ধ।
আমি প্রেশারে দিতাম না রে, আর তো শুকনা লাউ দেখে না দিয়ে দিই, তা দেখলাম ভালোই আছে।
হ্যাঁ,
লঙ্কাটা দিয়ে দিই, কাঁচা লঙ্কা
আজকে রান্নাটা ঘরেই হচ্ছে।
দিব। এই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিনিটা একটু চিনি দিয়ে দিই।
তোমার হাতে ওটা কি?
এটা চাউলের গুঁড়া একটু দিয়ে দিলে জল জল ছ্যাপছ্যাপাটা থাকবে না, একটা ছ্যাপছ্যাপা ভাব থাকবে না, ওইটা থাকবে।
ও ও আচ্ছা।
রান্না করতে কিন্তু সহজই আছে, হ্যাঁ? লাউ রান্না করা, সেদ্ধ টেদ্ধ করে নিলে পরে।
সহজ কি, রান্না যারা করে তাদের কাছে অত কঠিন না, যারা রান্না না করে তাদের কাছে কঠিন। দেখ জল জল ভাবটা কমে গেল, বুঝছিস?
হুম,
না জল জল থাকে আর ছ্যাপছ্যাপা থাকবে না হলে পরে।
আটো ছোটো হয়ে গেল
হ্যাঁ,
জিনিসটা। হ্যাঁ, সুন্দর হয়েছে দেখতে, খেতেও অবশ্যই সুন্দর হবে।
মাছের চচ্চড়ি।
আমাদের দুই দুইটা রান্না কমপ্লিট। এই যে মোয়া মাছের চচ্চড়ি, আর এখানে আছে ছোট চিংড়ি দিয়ে লাউ ঘন্ট। দুইটা রান্না কমপ্লিট মার হয়ে গেছে।